আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাংলাদেশে কুখ্যাত মাজার পূজারি, পীর পূজারি, মাজার পুষ্পাঞ্জলি, মাজার ধুয়ে খাজার জাহাঙ্গীর কোনা পানেরা, এরকম যারা রয়েছে তারা, আমি একটু ফেসবুকেও দেখছিলাম, আমি ভিডিও ক্লিপটা ইউটিউব ফেসবুকে দিয়েছি, আমি ওর উত্তরও দিয়েছি আমি রোস্টিং করে। তো সেখানে ও বলছে যে হাদিস কোরআন এগুলো লেখা বেদাত, নাউজুবিল্লাহ মিন জালিক, নবী নবী সাহাবার জামানায় লেখা। আরে কানা মুরগি, ফেরাউন এজিদ কোথাকার, তোর চোখে চল্লিশে দেখতে পাস না? কোরআন হাদিস পড়িস না, শুধু মাজার নিয়ে ব্যস্ত থাকিস, মাজার নিয়ে ব্যবসা তোদের বন্ড, মাজার ব্যবসা, গাঁজার ব্যবসা, নারীর ব্যবসা তোদের। বুখারীর হাদিস, হাদিস নম্বর 114, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে নবী সাহাবীদের ভিতরে আমার মতন আর বেশি হাদিস বর্ণনাকারী কেউ নেই। তবে হ্যাঁ, হযরত আমর রাদিয়াল্লাহু আনহু থাকতে পারে, কারণ তিনি হাদিস লিখে রাখতেন আর আমি লিখে রাখতাম না। হাদিস বুখারী। আবি হুরায়রা কী বলছেন? আমি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা নবী সাহাবীদের ভিতর, তবে আমি লিখে রাখতাম না, কিন্তু আমর রাদিয়াল্লাহু লিখে রাখতো, তিনি হয়তো বেশি বর্ণনা করতে পারে। নবী সাহাবী লিখে রাখতেন, নবীর জমানায়, নবী সাহাবার জমানায় হাদিস লেখা। হযরত জামিউল কোরআন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কোরআন সংকলন করে একত্রীকরণ করেছেন, লেখা হয়েছে নবীর জামানায়, নবী সাহাবাদের জামানায় কোরআন হাদিস লেখা হয়েছে, চামড়ায়, পাথরে, কাঠে খোদাই করা লেখা হয়েছে। অবশ্যই অবশ্যই তারপরে কাগজ হয়েছে, লেখা হয়েছে। অবশ্যই অবশ্যই কোরআন আর হাদিস নবীর জামানায়, নবী সাহাবাদের জমানায় সংকলন করা হয়েছে, লেখা হয়েছে। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একজন শিষ্য আসওয়াদ দুয়ালি নামক, তিনি জবর জের পেশ নোক্তা দিয়েছিলেন। এটা বেদাত নয়। অনেকে বলে এটা বেদাত, না, এটা বেদাত নয়, সাহাবাদের জমানায় এটা দেওয়া, এটা বেদাত নয়। তো কোরআন হাদিস লেখাও বেদাত নয়, এর জবর জের পেশ নোক্তা দেওয়া, হরকত দেওয়াও বেদাত নয়। অবশ্যই এইসব মাজার পূজারীরা এইসব বলে কোরআন হাদিসের এত বড় সাহস, ফেরাউনরা, এই ইয়াজিদের বাচ্চা, কোরআন হাদিসকে এরা বেদাত বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। মাজার সেজদা, পীর সেজদা, গোর সেজদা, মাজার পুষ্পাঞ্জলি, মাজার ধুয়ে, কবর ধুয়ে ওরা নিজেরা সেজদা নিচ্ছে। ফেরাউন, ইয়াজিদ, নমরুদ কোথাকার, আর ওরা এই কোরআন আর হাদিসকে বেদাত বলে চালিয়ে দেয়। ওদের ওই শিরিক কুফরি কর্মকাণ্ডগুলোকে ওরা মানুষের কাছে বৈধ করার অপপ্রয়োগ চেষ্টা চালাচ্ছে। অবশ্যই অবশ্যই এরকম যারা করছে ব্যবসা, সেখানে এই শ্রেণীর মানুষগুলো এরা মাজার গাঁজার ব্যবসা, নারী ব্যবসা বেশি করে। আপনারা সার্চ করবেন, দেখবেন বেশিরভাগ অবৈধ ব্যবসার সঙ্গে এরা জড়িত। না, অত সুন্দর সুন্দর মহল ওদের হয় কী করে, কোথা থেকে আসে? 10 টাকা, 20 টাকা, 30 টাকায় হাদিয়ায় অত সুন্দর সুন্দর মহল, অত চাকচিক্য গাড়ি বাড়ি অট্টালিকা আসে নাকি? অবৈধ গাঁজার ব্যবসা, নারী ব্যবসা আরও করে। অবশ্যই অবশ্যই যারা এই শ্রেণীর মানুষগুলো কোরআন হাদিস বহির্ভূত কথা বলে, কোরআন হাদিসের বিরুদ্ধে বলে, তাদের অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। আর তাদেরকে বয়কট করুন। ওরা মুসলমান নয়, ওরা মুসলমান নামধারী, ওরা একদম ইহুদি, ইয়াজিদ, এবং ওরা হচ্ছে ফেরাউন ছাড়া কিছু না, ফেরাউনের সাঙ্গপাঙ্গ, নবীর দুশ্মন। ওরা আবার বলে নাকি ওরা সুন্নি। আরে তোরা সুন্নি, তোরা ফেরাউন, তোরা ইয়াজিদ।